এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে এসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
এই এলাকার মধ্যে এমন কোন মার ভূত আছে থাকলে বাইরে আ।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরছেন পারে, ধইরা আলা। আমার গাড়ি ভাড়া নাই, আমার 1000 টাকা হলত দিব, আছে এমন মায়ের ভূত।
দেখে গাড়ি দিলে রাস্তা মাঝখানে গাড়ি আছে।
No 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 no.
কি গরম দিছে আল্লাহ, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গাও ঠান্ডা নাই, ঠান্ডার মা মরিয়া গেছে, গরমের মা মরে না।
পরিশ্রম এবং কষ্টের ফল সবসময় মিষ্টি হয়।
কিন্তু কাকা, সেদিন কেন আমি একটা গাছের থেকে মেলা কষ্ট করে একটা লেবু বললাম, এই লেবু না আমার ঠান চুকা হলো।
পরিশ্রম এবং কষ্টের ফল সবসময় মিষ্টি হয় না, মাঝে মধ্যে চুপকেও হয় নাকি?
হ্যাঁ।
কথাটা মনে রাখবেন। জায়গা।
এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
বন্ধুর গার্লফ্রেন্ড আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। এটা বন্ধুর গার্লফ্রেন্ড না, এটা আমার বউ।
একটা লাইক করুন, একটা কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।
সিনেমাতে নায়ক নায়িকার বিয়া করলেই সিনেমা শেষ, আর আপনি একটা বিয়া করে দেখেন, তারপরের দিন থেকে সিনেমা শুরু।
ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে, খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশি বল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতর বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের 15 তারিখ আমার ডেলিভারি।
Bye bye, tata.